ভারতে ক্রিকেট নিয়ে উন্মাদনা বরাবরই ছিল এবং থাকবে। ফলে ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রথম বিশ্বকাপ জয়ের পর দেশের ক্রীড়াক্ষেত্রে মেয়েদের অবদান নিয়ে নতুন করে শুরু হয়েছে চর্চা। তাদের বিজয় উদযাপিত হচ্ছে দেশের ঘরে ঘরে। আর ঠিক এমন সময় সবার অলক্ষ্যে এক আন্তর্জাতিক ক্রীড়াবিদ কাজ থেকে ছুটি পেয়ে বাড়ি ফিরে তাদের সামান্য জমিতে কাটছেন ধান। আমাদের মনে রাখতে হবে, তিনি ছিলেন প্রথম নারী ক্রীড়াবিদ যিনি 18তম এশিয়ান গেমসে মহিলাদের হেপ্টাথলন ইভেন্টে সোনা জিতে প্রথম ভারতীয় হিসাবে দেশের স্বপ্ন পূরণ করেছিলেন। তার নাম স্বপ্না বর্মন। বর্তমানে তিনি ভারতীয় রেলে কর্মরত। ছুটিতে এসেছেন জলপাইগুড়ির গ্রামের বাড়িতে। বাবা মায়ের সঙ্গে নিজেদের ছোট্ট জমিতে এখন ফসল তোলার কাজে ব্যস্ত স্বপ্না। কেন এমন নিষ্প্রভ সোনার মেয়ে? এশিয়ান গেমসে কি আবার জ্বলে উঠতে দেখা যাবে এই সোনার মেয়েকে, নাকি তিনি এবার ক্রীড়া জগৎ থেকে অবসর নিতে চলেছেন? নতুন কোন ভূমিকায় দেখা যাবে স্বপ্নাকে? বর্তমান ডিজিটালে দেখুন একান্ত সাক্ষাৎকার।
ফলো করুন বর্তমান।